প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি অচিরেই হবে, তা না হলে একেবারেই হবে না। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। ট্রাম্প আরও বলেন, আমেরিকার সঙ্গে সই হতে যাওয়া খনিজ সম্পদ চুক্তি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা। তবে কিভকে সামরিক সহায়তা দেবেন না বলে জানান প্রেসিডেন্ট। অন্যদিকে কিয়ার স্টারমার বলেন, আগ্রাসনকারীকে পুরস্কৃত করার মাধ্যমে শান্তি স্থাপিত হতে পারে না, ইতিহাসকে অবশ্যই এই শান্তি স্থাপনকারীর পক্ষে থাকতে হবে।
দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও ইউক্রেন নিয়ে নিজেদের মতানৈক্য দূর করার লক্ষ্যে বৃহস্পতিবার ওয়াশিংটন সফরে আসা ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে হোয়াইট হাউসে স্বাগত জানান প্রেসিডেন্ট ট্রাম্প। পরে ওভাল অফিসে বৈঠকের আগে প্রেসিডেন্ট ট্রাম্পকে রাজা তৃতীয় চার্লসের পক্ষ থেকে ব্রিটেনে দ্বিতীয়বারের মতো রাষ্ট্রীয় সফরের জন্য আমন্ত্রণপত্র তুলে দেন স্টারমার। এটিকে নজিরবিহীন ঘটনা বলে উল্লেখ করেন তিনি। ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি চুক্তির সম্ভাবনা তৈরি করায় ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে স্টারমার বলেন, একটি টেকসই চুক্তির জন্য আমেরিকার সঙ্গে কাজ করতে চায় ব্রিটেন। ইউক্রেনে ইউরোপিয়ান শান্তিরক্ষী মোতায়েনের বিষয়ে ট্রাম্প বলেন, আগে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চুক্তি হতে হবে। উভয় পক্ষের সঙ্গে আলোচনা যথেষ্ট এগিয়েছে বলে জানান তিনি। ট্রাম্প জানান, ইউক্রেনের নিরাপত্তায় আমেরিকার সেনা মোতায়েন চান না তিনি, দেশটিকে আর অর্থও দিতে চান না। শান্তি চুক্তি হলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর ইউক্রেনে আক্রমণ করবেন না বলেও মনে করেন ট্রাম্প। এ সময় এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, তিনি এখনও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে স্বৈরশাসক মনে করেন কিনা। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন দুই নেতা। ব্রিটেনের সঙ্গে আমেরিকার দীর্ঘ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত রাখার কথা উল্লেখ করে স্টারমারকে কঠিন মধ্যস্থতাকারী বলে অভিহিত করেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে তার প্রশাসন অক্লান্ত পরিশ্রম করছে জানিয়ে দ্রুতই একটি চুক্তির ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন ট্রাম্প। ব্রিটিশ প্রধানমন্ত্রী আমেরিকার কাছ থেকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা ও সামরিক সহায়তার প্রতিশ্রুতি চাইলেও তা এড়িয়ে যান ট্রাম্প। তিনি জোর দেন ইউক্রেনের সঙ্গে খনিজ সম্পদ চুক্তির ওপর। এই চুক্তির মাধ্যমে দেশের করদাতারা ইউক্রেনকে দেয়া সাহায্যের অর্থ ফেরত পাবেন, একই সঙ্গে ইউক্রেনিয়ানরা তাদের দেশ পুনর্নির্মাণ করতে পারবেন বলে দাবি করেন ট্রাম্প। ব্রিটেনের সঙ্গে একটি বাণিজ্য চুক্তির বিষয়েও কাজ চলছে বলে জানান ট্রাম্প। সংবাদ সম্মেলনে কিয়ার স্টারমার বলেন, বর্তমান বিপজ্জনক বৈশ্বিক পরিস্থিতিতে আমেরিকা ব্রিটেনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যে কোনো সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ। ইউক্রেনে বর্বর যুদ্ধের অবসানে ট্রাম্পের উদ্যোগের প্রশংসা করে স্টারমার বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ব্রিটেনে একটি স্লোগান বিখ্যাত, তা হল অবশ্যই শান্তির বিজয় হতে হবে। সেই ঝুঁকি থেকেই ইউক্রেনে ন্যায্য শান্তি চুক্তির বাস্তবায়নে ব্রিটেন সেনা মোতায়েনে প্রস্তুত বলে জানান স্টারমার। এ সময় কানাডাকে আমেরিকার সঙ্গে যুক্ত করতে ট্রাম্পের ইচ্ছার বিষয়ে ব্রিটেনের রাজা উদ্বিগ্ন কিনা জানতে চাওয়া হয় স্টারমারের কাছে। তার কথা শেষ হওয়ার আগেই তাকে থামিয়ে দেন ট্রাম্প। আরেক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, ব্রিটেনের পণ্যের ওপর কোনো শুল্ক আরোপের প্রয়োজন নেই।
কানাডা, মেক্সিকো ও চায়নার ওপর আগামী মঙ্গলবার থেকে নতুন শুল্ক কার্যকর হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ট্রুথ সোশ্যালে তিনি দাবি করেন, দেশ দুটি থেকে আমেরিকায় ভয়াবহ মাত্রায় মাদক প্রবেশ করছে। এদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিনবম আশা করেন, শুল্ক নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে। তবে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, তার দেশের পণ্যে শুল্ক আরোপ করা হলে কড়া জবাব দেবেন তিনি।
আগামী 4 মার্চ মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক আরোপের সিদ্ধান্ত কার্যকর করবে ট্রাম্প প্রশাসন। একই দিন চায়নার পণ্যের ওপর আরোপ করা হবে অতিরিক্ত 10% শুল্ক। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যাল একথা জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পোস্টে তিনি অভিযোগ করেছেন, কানাডা এবং মেক্সিকো থেকে এখনও বিপজ্জনক মাত্রায় মাদক প্রবেশ করছে আমেরিকায়। এই মাদকের বেশিরভাগই ফেন্টানলের বিভিন্ন ধরন এবং এগুলো চায়না সরবরাহ করছে বলে দাবি করেন তিনি। মাদককে বিষ আখ্যা দিয়ে ট্রাম্প জানান, গত বছর দেশে 100,000-এর বেশি মানুষ এসব মাদক সেবন করে প্রাণ হারিয়েছে। এই বিষয়ে ফক্স নিউজকে সেনেটর মিচ ম্যাককনেলের সাবেক chief of staff Josh Holmes বলেন, বর্তমান প্রশাসন ফেন্টানলের প্রতিরোধকে খুবই গুরুত্ব দিচ্ছে। তিনি মনে করেন, ফেন্টানল প্রতিরোধে প্রতিবেশী দেশগুলোকে নিয়ে সমন্বিত উদ্যোগের অংশ হিসেবেই বর্তমান প্রশাসনের এই পদক্ষেপ। এদিকে মেক্সিকো সিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ক্লডিয়া শিনবম আশা প্রকাশ করেন, শুল্ক নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে সমঝোতায় পৌঁছানো সম্ভব।
También el objetivo pues es
president Trump মাত্রই ঘোষণা করেছেন যে পূর্ব নির্ধারিত সময়েই এই শুল্ক কার্যকর হবে। তবে আমাদের লক্ষ্য হল আমেরিকা, কানাডা ও মেক্সিকোর মধ্যে যেই বাণিজ্য চুক্তি রয়েছে তা রক্ষা করা। এই চুক্তির মধ্য থেকেই তিন দেশের অর্থনীতির উন্নতির জন্য কাজ করতে চাই। মেক্সিকোর মন্ত্রীরা ওয়াশিংটন সফরে এই বিষয়গুলো বিস্তারিত খতিয়ে দেখেছেন, আলোচনা করেছেন। তাই আমি আশা করি আমরা একটি সমঝোতায় পৌঁছাতে পারবো এবং 4 তারিখ ভিন্ন কোনো ঘোষণা আসবে।
y que, bueno, pues.
অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের পোস্টের জবাবে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দাবি করেন, কানাডা থেকে খুবই সামান্য পরিমাণ ফেন্টানল আমেরিকায় যায়, সেটুকু প্রতিরোধেও তার প্রশাসন সর্বাত্মক চেষ্টা করছে।
Our government, and indeed all of Team Canada,
president Trump যে শুল্ক আরোপের কথা বলছেন তার প্রধান কারণ ফেন্টানল। এই সমস্যায় আমেরিকার পাশাপাশি আমরাও ভুগছি। আমি অনেকদিন ধরেই বলছি, আমেরিকায় যে পরিমাণ ফেন্টানল প্রবেশ করে তার 1%-এরও কম যায় কানাডা সীমান্ত দিয়ে। আমি জানি এটিকে শূন্যের কোঠায় নামিয়ে আনতে হবে এবং তা নিশ্চিতেই সীমান্তে নিরাপত্তা জোরদার করতে $1.3 বিলিয়ন বরাদ্দ দিয়েছি।
keeping Canadians and Americans safe.
তিনি জানান, এই শুল্ক এড়াতে ওয়াশিংটনের সাথে আলোচনা অব্যাহত আছে। তবে তিনি হুঁশিয়ার করেন, যদি এত কিছুর পরও মঙ্গলবার অযৌক্তিক শুল্ক আরোপ করা হয়, তার প্রশাসন এর কড়া জবাব দেবে।
If on Tuesday there are unjustified tariffs brought in on Canada, we will have an immediate and extremely strong response.
অবাধ ও মুক্ত বাণিজ্যে বাধার সৃষ্টি হলে ইউরোপিয়ান ইউনিয়ন চুপ থাকবে না বলে হুঁশিয়ার করেছেন ইউরোপিয়ান পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্টা মেটসুলা। বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করার নীতিতে বিশ্বাস করে না। বিশ্লেষকদের ধারণা, ইউরোপের বাজারে আমেরিকার পণ্যের উপর নির্ধারিত শুল্ক কমিয়ে আনতে দর কষাকষির উদ্দেশ্যেই ট্রাম্প অতিরিক্ত শুল্কের কথা বলেছেন।
হোয়াইট হাউসে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর পণ্যের উপর 25% হারে ট্যাক্স আরোপের কথা জানান। তিনি বলেন, ইউরোপের দেশগুলোর সাথে আমেরিকার বাণিজ্য ঘাটতি আর সহ্য করা হবে না। আমেরিকার বাণিজ্য ধ্বংসে ইউরোপের দেশগুলো চক্রান্ত করছে বলেও অভিযোগ করেন তিনি।
European Union is a different case than Canada, different kind of case. They've really taken advantage of us in a different way.
European ইউনিয়নের উপর ট্রাম্পের অতিরিক্ত কর আরোপের ইচ্ছাকে মুক্ত বাণিজ্য বিরোধী আচরণ বলে সমালোচনা করেন ইউরোপিয়ান পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্টা মেটসোলা। নেটোভুক্ত দেশগুলোর পারস্পরিক সম্পর্কের ওপর বিশ্বের অনেক কিছুই নির্ভর করে জানিয়ে তিনি বলেন, অতিরিক্ত শুল্ক নিয়ে আলোচনার চেয়ে স্বাভাবিক বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনা জরুরি। ট্রাম্পের বক্তব্যের সমালোচনা করে মেটসোলা বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করার নীতিতে বিশ্বাস করে না। তবে অবাধ ও মুক্ত বাণিজ্যে বাধার সৃষ্টি হলে ইউরোপিয়ান ইউনিয়ন চুপ থাকবে না বলেও হুঁশিয়ার করেন তিনি। এদিকে ইউরোপিয়ান ইউনিয়নের উপর ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের ইচ্ছাকে এক ধরনের হুমকি বলে মনে করেন লয়োলা ল স্কুলের অধ্যাপক ইয়ান বেয়ারম্যান। ইউরোপের বাজারে আমেরিকার পণ্যের উপর নির্ধারিত শুল্ক কমিয়ে আনতেই ট্রাম্প অতিরিক্ত শুল্কের কথা বলছেন বলেও মনে করেন তিনি। এদিকে সেন্টার ফর ইউরোপিয়ান রিফর্মের research ফেলো এলিজাবেটা কর্নাগো জানান, ইউরোপের নিজস্ব বাজার এবং উৎপাদন কাঠামো নিয়ে চিন্তার সময় এসেছে। আত্মনির্ভরশীল ইউরোপিয়ান ইউনিয়নের ধারণা নিয়ে সামনে এগিয়ে না গেলে অন্য দেশের বাজারের উপর থেকে নির্ভরশীলতা কাটিয়ে ওঠা কঠিন বলেও জানান তিনি। জ্বালানি সংকট নিয়ে বিকল্প চিন্তার সময় হয়েছে উল্লেখ করে কর্নাগো বলেন, পরিবেশ বান্ধব উৎপাদন কাঠামো এবং বিপণন ব্যবস্থা নিশ্চিতে জ্বালানির যোগান নিয়ে ইউরোপকে নতুন করে ভাবতে হবে।
সাবেক national security adviser John Bolton বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো ধারণাই নেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঠিক কতটা বিপজ্জনক। ডয়চে ভেলেকে দেয়া এক সাক্ষাৎকারে বোল্টন আরও বলেন, ট্রাম্পের পররাষ্ট্রনীতির কারণে জার্মানি সহ ইউরোপের অন্যান্য দেশ ধীরে ধীরে আমেরিকার ওপর নির্ভরশীলতা কমানোর উদ্যোগ নিতে যাচ্ছে।
ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে দীর্ঘদিনের মিত্র ইউরোপকে সম্পূর্ণ অগ্রাহ্য করে যেভাবে ট্রাম্পের আমেরিকা রাশিয়ার পক্ষ নিচ্ছে, তার ফলে এখন অনেকের মনেই নতুন করে শঙ্কা তৈরি হচ্ছে। এটাকে লজ্জাজনক বলে দাবি করে জন বোল্টন ডয়চে ভেলেকে বলেন, এই ঘটনা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন ন্যাটোর জন্য একটা হুমকির মতোই।
একসময় জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবেও দায়িত্ব পালন করা বোল্টন বলেন, ট্রাম্পের আর 47 সপ্তাহ আছে, তারপরে আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্বের নিজেদের মধ্যে একতা ফিরিয়ে আনাটা হবে একটা চ্যালেঞ্জিং বিষয়। বোল্টন আরও বলেন, যখন চায়না আর রাশিয়ার আঁতাত ক্রমেই বেড়ে চলেছে, তখন আমেরিকা রাশিয়ার পক্ষ নেওয়া মানে গোটা পশ্চিমা বিশ্বের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলা। তিনি মন্তব্য করেন, ট্রাম্প পুতিনকে বন্ধু মনে করলেও দুই দেশের মধ্যে আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তি হিসেবে শুধু এই মনোভাবই যথেষ্ট নয়। বোল্টন মনে করেন যে আমেরিকা থেকে বিচ্ছিন্ন একা ইউরোপ চায়না এবং রাশিয়ার সহজ শিকারে পরিণত হতে পারে। এদিকে ইন্ডিপেন্ডেন্ট সিনেটর অ্যাঙ্গাস কিং সম্প্রতি MSNBC-কে দেওয়া এক সাক্ষাৎকারে সতর্ক করে বলেন, ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপ দেশের সংবিধানের উপর গুরুতর আঘাত। অ্যাঙ্গাস আমেরিকানদের ঘুম থেকে দ্রুত জেগে ওঠার পরামর্শ দেন। তিনি মনে করিয়ে দেন যে রিপাবলিকান হোক বা ডেমোক্র্যাট, সব সিনেটরদের নৈতিক দায়িত্ব দেশি বা বিদেশি শত্রুর হাত থেকে দেশের সংবিধানকে রক্ষা করা।
ঢালাওভাবে সরকারি কর্মী ছাঁটাইয়ে the office of personnel ম্যানেজমেন্টের ইমেইলকে অবৈধ উল্লেখ করে এটি দ্রুত প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন ফেডারেল বিচারক। বৃহস্পতিবার নর্দার্ন ডিস্ট্রিক্ট অব ক্যালিফোর্নিয়ার জাজ উইলিয়াম এলাসাপ এমন আদেশ দেন। একই দিনে ওয়াশিংটন ডিসির ইউএস ডিস্ট্রিক্ট জাজ জন বেটস ডোজের কাজ অস্বচ্ছ জানিয়ে এই সংস্থা সম্পর্কে বিস্তারিত তুলে ধরতে এই টিমের এক সদস্যকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। এদিকে ওয়াশিংটন পোস্টের জরিপ বলছে, ফেডারেল সরকার পরিচালনায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর সাধারণ মানুষের আস্থা কমছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন থেকে ফেডারেল সংস্থাগুলোর কাছে এমন একটি মেমো পাঠানো হয়েছে, যেখানে উল্লেখযোগ্য কর্মী ছাঁটাইয়ে সবাইকে প্রস্তুতি নিতে বলা হয়েছে। তার মানে সরকারি প্রতিষ্ঠানের অবকাঠামোতে আমূল সংস্কার আনতে চাইছেন ট্রাম্প, আর তাতে তার প্রধান হাতিয়ার ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এবং এর প্রধান ইলন মাস্ক। কিন্তু ঢালাওভাবে কর্মী ছাঁটাইয়ের বিরুদ্ধে একের পর এক মামলার প্রেক্ষিতে the office of personnel ম্যানেজমেন্টের ইমেলকে অবৈধ উল্লেখ করে এটি দ্রুত প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন ফেডারেল বিচারক। বৃহস্পতিবার নর্দার্ন ডিস্ট্রিক্ট অব ক্যালিফোর্নিয়ার জাজ উইলিয়াম অ্যালসাপ এমন আদেশ দিয়েছেন। বিচারক জানান, ওপিএম শুধুমাত্র নিজ প্রতিষ্ঠানে কর্মী নিয়োগ কিংবা ছাঁটাইয়ে উদ্যোগ নিতে পারে, অন্য কোনো প্রতিষ্ঠানে এভাবে হস্তক্ষেপে তাদের কোনো অধিকার নেই। এজন্য শুনানির কথা জানালেও দিন ধার্য করা হয়নি, যেখানে সাক্ষ্য দিতে হবে the office of personnel ম্যানেজমেন্টের ডিরেক্টর চার্লস অ্যাজেলকে। একই দিনে ওয়াশিংটন ডিসির ইউএস ডিস্ট্রিক্ট জাজ জন বেইটস ডোজের কাজ অস্বচ্ছ জানিয়ে এই সংস্থা সম্পর্কে বিস্তারিত তুলে ধরতে এই টিমের একজন সদস্যকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন।
এই যখন অবস্থা, তখন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের এয়ার ট্রাফিক কন্ট্রোলের আধুনিকায়নের কাজ পেতে যাচ্ছে ইলন মাস্কের স্টারলিংক বলে খবর দিয়েছে ওয়াশিংটন পোস্ট। এদিকে ওয়াশিংটন পোস্টের আরেকটি জরিপ বলছে, ফেডারেল সরকার পরিচালনায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর সাধারণ মানুষের আস্থা দিনে দিনে কমছে। সবশেষ জরিপে উঠে এসেছে 54% জনতা বলছেন সরকারি প্রতিষ্ঠানে অস্থিরতা তৈরি করছেন ট্রাম্প।
দেশে অবৈধভাবে বসবাসরত ১৪ বছরের বেশি বয়সী সবাইকে বাধ্যতামূলক নিবন্ধনে উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন। কেউ স্বেচ্ছায় নিবন্ধন করতে না চাইলে তা শাস্তিযোগ্য অপরাধ হবে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, দেশে অবৈধভাবে বসবাসকারী সবাইকে আঙ্গুলের ছাপ ও ঠিকানা দিয়ে নিবন্ধিত হতে হবে।
ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সঙ্গে সঙ্গতি রেখে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি উদ্যোগ নিয়েছে অবৈধ অভিবাসীদের বাধ্যতামূলক নিবন্ধনের। US Citizenship and Immigration Service তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক বার্তায় জানিয়েছে, অবৈধ অভিবাসীদের নিবন্ধনের জন্য খুব শীঘ্রই ফর্ম প্রকাশ করা হবে। এই নির্দেশনা ১৪ বছর ও তার বেশি বয়সীদের জন্য প্রযোজ্য হবে। তবে এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করে ইমিগ্রেশন আইনজীবী অ্যালেন অর এমএসএনবিসিকে বলেন, এটি একটি ত্রুটিপূর্ণ, খরচ সাপেক্ষ এবং আমলাতান্ত্রিক জটিলতায় ভরা প্রক্রিয়া। তিনি আরও বলেন, এই ঘোষণা অভিবাসন প্রত্যাশীদের জন্য ট্রাম্প প্রশাসনের আরেকটা হুমকি ছাড়া কিছুই নয়। অ্যালেন আশঙ্কা করেন, অবৈধভাবে বসবাসকারী অনেকেই স্বেচ্ছায় নিবন্ধিত হতে চাইবেন না। অ্যালেন অর মনে করেন, সামনের দিনগুলোতে দেশে নাগরিক অধিকার লঙ্ঘনের ঘটনা বেড়ে যেতে পারে। তবে ট্রাম্প প্রশাসনের এই ধরনের যে কোনো উদ্যোগের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট। এদিকে অভিবাসন advocacy group National Immigration Law Center আশঙ্কা প্রকাশ করে, ট্রাম্প প্রশাসন নিবন্ধন থেকে পাওয়া তথ্য অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার কাজে ব্যবহার করতে পারে।
কর্মস্থল খালি করতে ইউএসএআইডির কর্মীদের মাত্র ১৫ মিনিট সময় দিল প্রশাসন। বৃহস্পতিবার প্রতিষ্ঠানটির সদর দপ্তরে প্রবেশের সময় এই সময় পান চাকরিচ্যুত কর্মীরা। নিজেদের মালামাল নিয়ে বের হয়ে যাওয়ার সময় প্রশাসনের প্রতি নিজেদের ক্ষোভ ও হতাশা জানান অনেকেই। এদিন ওয়াশিংটনে সংস্থাটির সদর দপ্তরের বাইরে উপস্থিত হয়ে কর্মীদের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা জানায় সাধারণ মানুষ।
মঙ্গলবারই প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল, ছাঁটাই হওয়া ইউএসএআইডি কর্মীরা বৃহস্পতি ও শুক্রবার প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় থেকে নিজ নিজ জিনিসপত্র সরিয়ে নেওয়ার সুযোগ পাবেন। সে অনুসারে বৃহস্পতিবার কাজের জন্য তাদের মাত্র ১৫ মিনিট সময় দেয়া হয়। এদিন অশ্রুসিক্ত চোখে নিজেদের দীর্ঘদিনের কার্যালয়টি শেষবারের মতো বিদায় জানান তারা। হাততালি দিয়ে সুন্দর ভবিষ্যতের কামনায় একে অন্যকে শুভেচ্ছা জানান চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা।
সংস্থাটির সাবেক এই কর্মী বলছেন, USAID কে নতুন করে গড়ে তুলতে চাইলে অনেক কিছুই করতে পারত প্রশাসন, তবে যা হলো তা সবার সামনে স্পষ্ট। ক্লডিয়া নামে এই কর্মীর অভিযোগ, নিজেদের কিছু অর্থ বাঁচানোর নামে ট্রাম্প প্রশাসন বিশ্বের মিলিয়ন মিলিয়ন শিশুর মুখের খাবার কেড়ে নিয়ে তাদের জীবন বিপন্ন করছে। তিনি আরো বলেন, বাজেটের মাত্র 1% অর্থই বরাদ্দ পেত USAID। এটি খুব সামান্য হলেও কারো কারোর জন্য তা জীবন মৃত্যুর প্রশ্ন। USAIDর কর্মী নন এমন অনেকেই প্রতিষ্ঠানটির প্রতি ভালোবাসা থেকে সেখানে জড়ো হন। তাদের হাতে ছিল USAIDর পক্ষে নানা ধরনের স্লোগান লেখা প্ল্যাকার্ড। সিলিয়া লাস্কৌস্কি নামে এই কর্মী জানান, শেষবারের মতো কার্যালয়ের সামনে এসে এদিন সকালেই এক দফা কেঁদেছেন তিনি। তিনি জানান, তাদের এই প্রতিষ্ঠান শুধু দেশের বাইরে নয়, দেশের মানুষকেও নানা প্রকল্পের মাধ্যমে সহায়তা করেছে। বিশেষ করে দেশের প্রান্তিক কৃষকদের কথা উল্লেখ করেন তিনি। অ্যামান্ডা নেটারো জানান, USAIDর অর্থায়নে যাদের বিভিন্নভাবে খাবার, ওষুধ এবং অন্যান্য জরুরি সামগ্রী দেয়া হতো, তাদের টিকে থাকা নিয়েই তিনি চিন্তিত। এদিকে উপস্থিত সাধারণ মানুষ USAIDর কার্যক্রম অব্যাহত রাখতে দেওয়ার দাবি জানিয়ে ওয়াশিংটন কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন।
ইউরোপিয়ান ইউনিয়ন এবং ব্রিটেনের নেতৃবৃন্দের সঙ্গে রাশিয়া ইউক্রেন নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচনা যুদ্ধবন্ধের পথ প্রশস্ত করবে, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। তবে তারা বলছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিশ্বাস করা যায় না, তিনি যে কোনো সময় প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারেন। এর আগেও এর নজির দেখা গেছে। এদিকে ইউরোপিয়ান কমিশনের ভাইস প্রেসিডেন্ট কাজা ক্যালাস বলেছেন, চুক্তিতে সরাসরি যুক্ত হওয়া ছাড়া ইউক্রেনকে সাহায্য করা কঠিন হয়ে যাবে ইউরোপের পক্ষে।
ইউরোপের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মাঝেই গত সোমবার হোয়াইট হাউস সফর করলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এরপর বৃহস্পতিবার এলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় বসছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রুশ আগ্রাসনের সমাপ্তি টানতে এসব আলোচনাকে যথেষ্ট ইতিবাচক হিসেবে দেখছেন রাশিয়ায় আমেরিকার সাবেক রাষ্ট্রদূত মাইকেল ম্যাকফল। তার মতে, সৌদি আরবে ইউরোপকে বাদ দিয়ে আলোচনা করেছে মস্কো এবং ওয়াশিংটন। এবার সেই ঘাটতি কিছুটা হলেও পুষিয়ে নেওয়া যাবে। তবে ম্যাকফল মনে করেন, দুর্বল দেশের সাথে ঔপনিবেশিক মানসিকতা নিয়ে বিরল খনিজ চুক্তি করা হলে সেটি ঠিক হবে না, বরং সমঝোতার ভিত্তিতে উভয় দেশই লাভবান হয় এমন চুক্তি করতে হবে। অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের বিশেষ সহকারী মাইকেল অ্যালেনও বলছেন, ট্রাম্পের সঙ্গে ইইউ নেতৃবৃন্দের আলোচনা ফলপ্রসূ হতে পারে। কিন্তু এক্ষেত্রে প্রেসিডেন্ট কিভাবে মিত্রদের মূল্যায়ন করবেন সেটাই মুখ্য। কেননা বৃহস্পতিবার ট্রাম্প রীতিমতো চ্যালেঞ্জ করে বসেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে। জানতে চান ইউরোপের পক্ষে এককভাবে রাশিয়াকে মোকাবেলা করা সম্ভব হবে কিনা।
এমন আক্রমণাত্মক কিংবা সাংঘর্ষিক অবস্থা থেকে রেহাই পেতে কোনো কোনো বিশেষজ্ঞ মনে করছেন ট্রাম্প তোষামোদ পছন্দ করেন। ইউরোপের নেতারা যদি তাকে ফুলিয়ে ফাঁপিয়ে কোনো প্রস্তাব দেন, সেটা গ্রহণ করে নিতে পারেন প্রেসিডেন্ট, যেটি সব জায়গায় প্রবেশের পথ খুলে দেয়। কিন্তু প্রশ্ন উঠেছে, রুশ প্রেসিডেন্টের উপর কতটা আস্থা রাখা যায়? কোনো চুক্তি হলেও তা মেনে চলবেন পুতিন, এমন কথা ইতিহাস কিন্তু বলে না। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ভ্লাদিমিরকে বিশ্বাস করা যায় না। তিনি যে কোনো সময় প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারেন। এর আগেও এর নজির দেখা গেছে চেচনিয়া এবং জর্জিয়ার ক্ষেত্রে। চুক্তি করেও তা থেকে সরে এসেছেন রুশ প্রেসিডেন্ট। এদিকে সাবেক national security adviser John Bolton স্পষ্ট জানিয়েছেন, পুতিন কতটা বিপজ্জনক সে বিষয়ে কোনো ধারণাই নেই ট্রাম্পের। ওদিকে ইউরোপিয়ান কমিশনের ভাইস প্রেসিডেন্ট কাজা ক্যালাস বলেছেন, চুক্তিতে সরাসরি যুক্ত হওয়া ছাড়া ইউক্রেনকে সাহায্য করা কঠিন হয়ে যাবে ইউরোপের পক্ষে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।